নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমাদের পুরীর ফার্স্ট দিন। আমরা ট্রেন থেকে এই নামলাম, তবে ট্রেনটা আজকে অনেকটাই লেট ছিল, মিনিমাম ঘন্টাখানেকের মতো লেট ছিল, নাহলে আমাদের পৌঁছে যাওয়ার কথা ভোর চারটের সময়, কিন্তু আজকে পৌঁছালাম পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে স্টেশনে নামতে। তাই স্টেশনে নেমে পড়লাম সবাই মিলে। আর ব্যাগপত্র তো অনেক, আর লোকজন লোক সংখ্যাটাও অনেক, এগারো জন মেম্বার মানে তাদের ব্যাগপত্রও অনেক হবে। তাই গুছিয়ে সব গুনে গুনে নামানো, সবাই নেমেছে কিনা ঠিকঠাকভাবে দেখা, আর প্রচুর তো ভিড়। আমরা যখন পুরী বেড়াতে আসবো অনেকেই আমাদের ওখানে শুনেছিল, কিন্তু সবাই বলছে পুরী যাবে বেড়াতে, এখন পুরীতে নাকি বিশাল গরম, পুরীতে যাওয়াই যাবে না, বালির গরম, এই গরম, প্রচুর গরম। তবে যখন নামলাম পুরীতে, আমাদের ওখানের তুলনায় এখানে মানে গরমটা খুব একটা গায়েই লাগলো না, মোটামুটি ভালোই ওয়েদার আছে। আর ঝকঝকে রোদ উঠলে হবে, কিন্তু গরম খুব একটা ছিল না, মোটামুটি ভালোই। তাই স্টেশনে নেমে, আর চোখ মুখের অবস্থা দেখছো, সারা রাত ঠিক মতো ঘুম হয়নি। আর ট্রেনে উঠলে যেমন হয় আর কি, ঘুম থাকলেও ঘুমাতে ইচ্ছা হয় না, তাই সারা রাত ঠিক মতো না ঘুমানোর ফলে চোখ মুখ বসে গেছে একবারে, আর কিছু করার নেই। আর দেখতে পাচ্ছ নাকি পুরীতে কেউ আসে না এই টাইমে, মানে আমাদের ওখানে সব লোকেদের বক্তব্য আর কি, পুরীতে নাকি এইসব এমন টাইমে কোনো লোকই আসে না। কিন্তু দেখতে পাচ্ছি দেখো মেলার মতো কীরকম ভিড়, মানে পুরী আর দীঘা হলো কোনো সিজন নেই, এখানে সব সময় লোক সংখ্যা বেশি, আর মেলার মতো লোক যাচ্ছে। এই এত লোক তাহলে যাচ্ছে কোথায়? পুরীতে যদি না এই টাইমে লোক আসে তাহলে এত লোক যাচ্ছেটা কোথায়? পুরী দীঘার থেকে পুরীতে আবার লোক সংখ্যা দেখতে পাচ্ছি আরও বেশি, তাই এত লোক যাচ্ছে, তার সঙ্গে আমরাও যাচ্ছি পুরী আজকে। আর প্রথমে ফার্স্ট টাইম মানে স্টেশনে নেমে এতটাই ভালো লাগছে যে আমরা পুরী ঘুরতে এসে তিনটে চারটে দিন একটু ভালোভাবে রিল্যাক্স করতে পারবো, ঘুরবো বেড়াবো খাবো, যেমন কি ইচ্ছা ঘুমাবো উঠবো, কোনো কোনো চাপ নেই, তাড়া নেই, ছেলের স্কুল নেই, রান্নাবান্না নেই। না রান্নাবান্না নেই বলবো না, রান্নাবান্না অবশ্যই আছে, তবে আমরা সবাই মিলে রান্না করে খাবো, সবাই মিলে করে নেবো, একার ওপর চাপটা থাকবে না আর কি। আর পুরী স্টেশনে নামার পরই বেরিয়ে স্টেশনেই বাইরে দেখা যাচ্ছে বিশাল বড় আমাদের ভারত মাতার পতাকা, এটা একটা খুবই সুন্দর জিনিস। মোটামুটি গাড়ির উপর চেপে বসলাম, এবার চললাম হোটেলের উদ্দেশ্যে। মোটামুটি আমাদের হোটেল সব বুক করাই আছে, আর সেখানে গিয়ে নামবো। প্রথমবার যখন এসেছিলাম তখন হোটেল বুক করা ছিল না, তাই অনেকটা হ্যারাস হতে হয়েছে, একবার এদিক একবার ওদিক এরকম করতে হয়েছে। তবে এখানে হোটেল বুক করা আছে, সেখানে গিয়ে নামবো। আর দেখতে পাচ্ছ এটা পুরীর সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি, ওর পাশেই, বেশিটা দূরে নয়, সামনেই কাছাকাছি হোটেল আছে একবারে। এই যে চলে এসেছি, এই হোটেলটা বুক করা আছে। তবে হোটেলে নামার পর দেখছি হোটেলের নাম চেঞ্জ হয়ে গেছে। এখানে কীরকম সিস্টেম জানি না, হোটেলে নামার পর প্রত্যেক বছর বছর নাকি হোটেলের নাম চেঞ্জ হয়ে যায়। আর নামার পর এখানে হোটেলটা যখন এসে দরজাতে নক করছি, কেউ খুলছে না, সব ঘুমাচ্ছে। এবং যেখানে ফোন করছি তারা ফোন তুলে বলছে ওইটা না অন্য জায়গায়। আর আমাদের হোটেলের বুক করা হচ্ছে এক জায়গায়, মানে এই হোটেলটা হচ্ছে আমরা যখন ফার্স্ট টাইম হোটেলে আসি তখনই তখন আমরা দেখে গিয়েছিলাম বলেই এই হোটেলটা বুক করেছিলাম সেই নামে। কিন্তু এখন যেটা বুক করা এসেছি সেই নামটা পুরোপুরি চেঞ্জ হয়ে হোটেলটাও অন্য জায়গায় চলে গেছে, আর এই হোটেলটার নামটা পুরোপুরি আলাদা হয়ে গেছে। কিন্তু আমরা তো পুরোপুরিভাবে নিশ্চিত যে এই হোটেলটাই আমরা এসেছিলাম আর এই হোটেলটাতেই থাকবো, কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে বলে তো জানি না। সবাই বলছে না এটা সেই হোটেল নয়, এটা সেই হোটেল নয় বলে সে কী অবস্থা। সকালবেলা লাগেজপত্র নিয়ে প্রত্যেকবার যখনই বেড়াতে যাই কেন যে আমাদের সঙ্গে এরকম হয় কিছু বুঝতে পারি না। এক হোটেল থেকে যাব আর হয়ে যায় আর এক হোটেল। এই যে বাবাধাম, প্রথমবারে ওই হোটেলটার নাম ছিল বাবাধাম, সেই হিসাবেই আমরা বুক করেছিলাম বাবাধাম। কিন্তু বাবাধাম যে ওখান থেকে সরে যে অন্য জায়গায় চলে আসবে সেটা তো আমাদের জানা নেই। কিন্তু এখানে বলছে যে না এরকমই সিস্টেম, বছর বছর নাম চেঞ্জ হয় নাকি হোটেলের। যাই হোক, অনেকটা মানে প্রচণ্ডই হ্যারাস হলো, কিছুতেই হোটেলের এই মালিকের সঙ্গে কথা বলা হলো, কিন্তু এই হোটেলটা অনেকটা দূরে, সি বিচের ধারে নয়। আমরা তো সি বিচ, আর এই হোটেলটা সি বিচের ধারেই ছিল না, একদম অনেকটা ভেতরের দিকে, আমাদের একদম পছন্দ হয়নি। তাই হোটেলের মালিকের সঙ্গে কথা বললাম যে দাদা আমরা এই হোটেল নেবো না, আমাদের টাকাটা রিটার্ন করুন। আর টাটা টাকা রিটার্ন করবে না, অনেক ঝামেলা হচ্ছে, কিছুতেই আমরা থাকবো না এই হোটেলে, আমরা থাকবো সমুদ্রের ধারে সি বিচের মধ্যে। এই যে যেই রুমটা এখন এসে উঠেছে এটা। শেষমেশ কিছু করার নেই, আবার নতুন করে এই এই রুমগুলোকে বুক করা হলো। বুক করার পর ওই হোটেলে এলাম, ওনাদের আগে যে হোটেলটা বুক করেছিলাম সেটার সঙ্গে কথা বললাম, তারা কিছুতেই টাকা ফেরত দেবে না, আর আমরাও সেখানে থাকবো না। মানে সেখানে হোটেলটা পুরো অড জায়গা আর কি, ভালো লাগছে না ঠিক। আমরা এসেছিলাম এই হোটেলটা দেখি। মোটামুটি এখানে তিনটে রুম নেওয়া হয়েছে, সেই হোটেলটাতে থাক, ওই হোটেলটাতে একজন গিয়ে থাকা হবে। মানে যেহেতু ছাড়বে না টাকাটা তো আর মানে কি বলবো, আমাদের তো আর অত টাকা নেই যে টাকাটা ছেড়ে দেবো, যে যারই সব কষ্টের পয়সা, তাই না? আর ঘুরতে এসছি আমরা, আনন্দ করতে এসছি, এইভাবে যে লস হবে সেটা তো কেউ চায় না, তাই না? তাই ভাবলাম যে থাক ওই হোটেলটা আছে, ওইটা একটা রুম নেওয়া থাক, আর এখানে দুটো রুম নেওয়া হোক। মোট আমাদের তিনটে রুম বুক করা হয়েছে, দুটো রুম তাহলে এখানে নেওয়া হবে, সমুদ্রের ধারে যে সি বিচের ধারে যে রুমটা, এখানে দুটো রুম নেওয়া হলো। আর যেটা আগে থেকে বুক করা হয়েছে সেটাখানে একটা রুম, শুধুমাত্র রাত্রেটুকু শুতে যাওয়ার জন্য সেই রুমটাকে নেওয়া হলো আর কি। মোটামুটি মিলিয়ে মিশিয়ে থাকবো, খারাপ নয়। আমাদের হোটেলের ধারে মানে সমুদ্রের ধারে যেহেতু সি বিচটা, তো বেশ ভালোই লাগছে। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি বাজার করার উদ্দেশ্যে। মানে খেতে তো হবে দুপুরবেলা, সকাল থেকে কারো পেটে কিছু পড়েনি, শুধুমাত্র হোটেল হোটেল করেই মানে সারাদিন এ হয়ে গেল। এবার যে বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, কিছু রান্না বান্না করে চাপিয়ে খেতে হবে, কি সবজি বাজার, কি মাছ হবে না হবে, তাই আমরা বেরিয়ে পড়লাম। এই হলো স্বর্গদুয়ারের পাশ দিয়ে মানে আমাদের বাজারে, পুরীর বাজারে যেতে হয়। তাই তোমার দাদা আমি যাচ্ছি, তার আগে জামাইবাবু চলে গেছে, সে গিয়ে বাজারটা দেখবে আর কি, কী নেওয়া হবে না হবে। আর পুরীর বাজারটা খারাপ না, বেশ ভালো বড় মার্কেটটা, অনেক কিছুই সব কিছুই পাওয়া যায় ওখানে। তা সত্ত্বেও আমরা সব কিছুই বা আমাদের বাড়ি থেকে সব লাগেজপত্র তো আছে, তার সঙ্গে বাজারপত্র অনেক কিছু ক্যারি করে নিয়ে আসা হয়েছে। শুধুমাত্র টুকটাক জিনিসগুলো যেগুলো খুব অপ্রয়োজনীয় এখানে মানে পা চটকটে পাওয়া যাবে সেগুলো অল্প অল্প নেওয়া হয়নি, বাদ বাকি সবই সেখান থেকে নিয়ে আসা হয়েছে। যেমন মাছটা ধরো, সবজিটা ধরো, এগুলো তো আর সেখান থেকে বয়ে আনা যায় না, সেগুলো এখান থেকে কিনে নিতে হবে। তাই সেগুলো নেওয়ার জন্যেই মার্কেটে আসা আর কি। যে মার্কেটে চলে এসেছি, এই মার্কেটটা আগের বারও এসেছিলাম আর এবারও এলাম, দেখা যাক কী মাছ নেওয়া হয়। আর এগারো জন মেম্বার মানে সবার আছে পছন্দ মতোই নিতে হবে। আর এখানে তো যা হবে এক তরকারি ভাত, তার বেশি তো হবে না যে ঘরের মতো নানা রকম রান্না করে খাওয়া হবে তা তো না। যে কোনো জিনিস একটা মাছ হবে, একটু তরকারি হবে, ব্যাস ভাত খাওয়া যাবে। রান্না টান্না করে তো আবার সমুদ্রের ধারে স্নান করতে যেতে হবে না, শুধু রান্না নিয়ে বসে থাকলে হবে। তাই হলো যাই দেখি কি মাছ পাওয়া যায়। সবাই আসেনি, আমি এসেছি, তোমাদের দাদা জামাইবাবু তিনজনে মিলে এসেছি বাজার করতে আর কি। এই হলো পুরীর মার্কেটটা আর কি। এখানে সব কিছু মাছ মাংস মুদিখানা সবজি সব বাজার এখানেই পাওয়া যায়। এই হলো মাছের বাজার। আর এই হলো মাছের মার্কেট। মার্কেটে ঢুকে গিয়ে দেখি কি মাছ। তবে এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, তবে মাছের রেটটা একটু হাই বলে আমার মনে হয়, যেহেতু ট্যুরিস্ট এলাকা তো, তাই মাছের মার্কেটটা অনেক রকমের মাছ পাওয়া যায়, যা চাইবে তাই মাছ পাওয়া যায়। আজকে আমাদের বিশেষ করে মাছের ঝোল ভাত খাওয়ার খুব ইচ্ছা আছে, তাই দেখা যাক একটু রুই মাছ দেখে নেওয়ার ইচ্ছা আছে, তাই রুই মাছের ঝোল আর ভাত হবে। দেখতে পাচ্ছ কত রকমের মাছ, এই মাছগুলো দেখলেই মনে হয় যে সব মাছগুলো নিয়ে নিই একসঙ্গে, কিন্তু এত মাছ নেবো না, শুধুমাত্র একটা মাছ নেবো, রুই মাছ নেওয়া হবে। রুই মাছের ঝোল আর ভাত হবে যেহেতু। আর অনেক রকমের মাছ আছে, তবে সব জায়গায় বার্গেনিং করে নেওয়াটাই ভালো, সব জায়গার রেট তো সমান থাকে না, এক জায়গায় একরকম দাম, অন্য জায়গায় আর একরকম দাম, এরকমভাবেই হয় আর কি। মাছ নিয়ে ফিরবো, গিয়ে টিফিন করবো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর সকালবেলা তো নেবে তো ওই হোটেল হোটেল করে মাথা খারাপ হয়ে গেল। মোটামুটি যাবো, গিয়ে টিফিন খাওয়া হবে, টিফিন টিফিন খেয়ে আবার সমুদ্রে স্নানে যাবো। তবে সারা রাত তো মানে খুবই কষ্টের মধ্যে ঘুম হয়নি, জার্নি হয়েছে প্রচণ্ড, তার উপর আবার সমুদ্রে বেশিক্ষণ থাকবো না, কিন্তু এসে গেছি যেহেতু সমুদ্র দেখে ফেলেছি, আর নিজেকে লোভ সামলাতে পারছি না, এবার গিয়ে নামতেই হবে সমুদ্রের জলে, তাতে যতই কষ্ট হোক আর যাই হোক, তাই না? একটুখানি সমুদ্রের জল খেলে এসে তারপর খাওয়া দাওয়া হবে। তবে রান্নাবান্নার দায়িত্ব দিদির ওপর দেওয়া আছে, তবে একার ওপর না, সবাই মিলেই কেটে কুটে দেওয়া হবে, রান্নাটা ও করবে আর কি। সবাই মিলে গেলে এটাই সুবিধা হয় আর কি, একার ওপর চাপটা পড়ে না, সবাই মিলে অল্টারনেট করে সব দায়িত্ব নিয়ে নেওয়া হয় আর কি। আর মাছ বাজারে গেলে আমার যা গাগুলো আর কি বলবো, মাছে মাছের আঁশটিনে একটা গন্ধ থাকে তো, সেই গন্ধটা আমার ঠিক নিতে পারি না, তাই কি গাগুলো, তাই নাক মুখে চাপা দিয়ে এসেছি আর কি। আর মাছের মার্কেট মানে একটু নোংরা তো হবেই, গ্যাস গন্ধ তো অবশ্যই হবে। আর এই যে মাছ কাটা চলছে আমাদের, এই বড় মাছটা আমাদের না, এটা অন্য লোকেদের মাছ, আমাদের মাছ সেই দিদির হাতে, মানে আমাদের একটা ছোটো এরকম ওই যে রুই মাছ নেওয়া হচ্ছে, সেইটাই আমাদের নেওয়া হবে, আর ওইটাতেই আমাদের সকলের হয়ে যাবে। মার্কেট থেকে চলে এলাম, এসে দুটো মুড়ি খেয়ে আর সমুদ্রের ধারে চুপচাপ বসে আছি। আর শরীরটা খুবই ক্লান্ত লাগছে, মনে হচ্ছে প্রচণ্ড ঘুম পাচ্ছে, এবার বিছানায় শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো। সেই জন্যই তোমার দাদা বলছে কি ও কী অবস্থা, আমি বলছি দেখো আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, এবার শুয়ে পড়বো ব্যাস, আর না। বলছে যাবে না সমুদ্রে স্নান করতে? আমি হ্যাঁ যাবো, যেতে তো হবে, এসেছি তো যাওয়ারই জন্য। সেই অবস্থা।
তাহলে চলো একটু রেস্ট নিই, নিয়ে এবার সমুদ্রের ধার থেকে স্নানটা করে আসি। এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিকে আলো জ্বলে গেছে। আর এই সমুদ্র ধারে সব মার্কেটগুলো সব খুলে গেছে, চারিদিকে আলো জ্বলতেও শুরু করেছে। একবারে খুব সন্ধে হয়নি, এখনও হালকা হালকা বিকাল আছে এবং প্রায় সন্ধ্যের দিকে, তাই মার্কেটগুলো সব খুলে গেছে। সমুদ্রের ধারে সেই সন্ধ্যের সময় মার্কেটগুলো না এত সুন্দর লাগে, চারিদিকে আলো জ্বলে। আর আমাদের যেখানটা আছে সেখান থেকে তো এই মার্কেট এবং সমুদ্র খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখতে কত লোক জমে গেছে। এখানে প্রত্যেক দিন হয় সমুদ্রে সন্ধ্যা আরতি, তাই আমরা আর নিচে যাইনি, আমরা দূর থেকেই দেখতে পাচ্ছি সন্ধ্যা আরতি ওখানে হবে, তাই লোক সবাই যাচ্ছে, ওখানে রাউন্ড দিয়ে দাঁড়িয়ে আছে সন্ধ্যা আরতি দেখার জন্য। তাই আমরা ওপর থেকে সেটা দেখছি। আর এখানে সব মাছ, নানা রকম মাছ, নানা রকম খাবার সব নিয়ে সমুদ্রের ধারে বসে পড়েছে। এইগুলোই বেশ ভালো লাগে দেখতে। আর সন্ধ্যা আরতি দেখার জন্য সব লোকেরা দৌড়াচ্ছে, তার সঙ্গে আমরা ঘরে বসে বসে দেখছি। আর ইচ্ছা আমাদের হচ্ছে না যে যাই বলে, যাবো সন্ধ্যের দিকে যাবো, মার্কেটটা একটু ঘুরবো, এখন যাবো না, একটু পরে যাবো। আর ঘরেতে মানে আমাদের রুমের মধ্যেই মানে আমার ঘর থেকে কেটলি, ইলেকট্রিক কেটলি নিয়ে এসেছি, এই ঘরে চা করবো, চা করে সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে তারপর যাব। দেখতে দেখতে সন্ধে প্রায় হয়ে গেছে, একবারে চারিদিকে অন্ধকার হয়ে গেছে, চারিদিকে আলো ফুটে উঠেছে, মার্কেট একবারে জমজমাট হয়ে গেছে। আর সন্ধ্যা আরতি যেখানে হচ্ছে সেখানে লোক সংখ্যা প্রচুর বেড়ে গেছে, দেখতে পাচ্ছ একবারে আলোয় জমজমাটি হয়ে গেছে মার্কেটে। আর সন্ধ্যা আরতির জায়গায় বেশি লোক জমে গেছে। এই যে এখানে আরতিটা হচ্ছে, বেশ সুন্দর লাগছে। তবে আমরাও যাবো, পাশ সামনে থেকে কিছু দেখবো, দূর থেকে তো যেটা দেখলাম দেখলাম, সামনে থেকে দেখার চেষ্টা করবো। পরের দিনকে আমরাও যাবো, গিয়ে আরতিটা সামনে থেকে দেখার চেষ্টা করব কি হয় ওখানটা। তাহলে চলো একটু চা খাই, চাটুকু খেয়ে নিই, মার্কেটে যাবো, ঘোরাঘুরি করবো। তবে আজকে মার্কেট থেকে কিছু কিনবো না, জাস্ট মার্কেটটুকু ঘুরবো, সমুদ্রের ধারে একটু বসবো, বসে কিছু খাওয়া দাওয়া করবো। সমুদ্রের ধারে যাওয়া মানেই তো একটু মুখরোচক খাওয়া, এটা খাই ওটা খাই, এইগুলো খাওয়া দাওয়া করতে করতেই কোথা থেকে সময় চলে যায়। আর ঘোরাঘুরি করতে করতেই বেশিক্ষণ ওখানে থাকবো না, আবার ঘরে ফিরে তো রান্না বান্নার ব্যবস্থা আছে। সন্ধ্যেবেলায় যে চা ব্যবস্থা হয়ে গেছে, চা কেটলিতে সকলকে চা দিয়ে দিয়েছি, আমরাও নিয়ে নিয়েছি, আর এখানে সকলকে দিয়ে দিয়েছি।
বোতলে একটাও জল।
চা খেয়েছিস? হ্যাঁ, এক্ষুনি কি করে খেয়ে নিল তো গরম চা?
ওকে আরেকটু দিতে পারতি, খায়নি।
আর একটু নিবি?
আমাদের চায় খেয়ে চায় খেয়ে খুব ভালো হয়েছে এটা সিস্টেম।
হ্যাঁ, সেখানে কি সুন্দর লাগছে দেখো, পুরো আলোয় আলোয় ভর্তি একবারে। হ্যাঁ, কি সুন্দর লাগছে সেখানটা।
চলো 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 চলো, দাঁড়ালে আর
ভালোই হয়েছে, এখান দিয়ে আরতি দেখা গেল চা দিয়ে।
কে ওই ফোন ধর, কি ফোন বলছে দেখ। চলো সি বিচের ধারে যাবো, গিয়ে একটু হাওয়া খাবো। হ্যাঁ
হয়ে গেছে।
চলো।
মিটিংটা এত সময় হয়ে গেল। জানা বললো বাস ছাড়বে আমাদের সাতটার সময়, ছাড়লো নটার সময়।
ঠিক আছে,
চলে এসেছি, তবে এখানটাই সব থেকে মানে কি বলবো ডিফিকাল্ট জায়গা, এই বালির ওপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া। মানে এতটাই পা মানে নিচের মধ্যে চলে যায়, বালিগুলো টেনে টেনে যাওয়াটাই খুব মুশকিল আর কি। সবটাই ভালো, কিন্তু এই বালির ওপর দিয়ে যাওয়াটাই খুব বিচ্ছিরি জিনিস লাগে আর কি। কিছু করার নেই, সবাই যাচ্ছে, আমাদেরকেও যেতে হবে। এই যে মেলাপত্র সব খুলে গেছে, দেখা যাক মেলায় কী কী পাওয়া যায়। মেলা তো যেমন থাকে প্রত্যেক বছর একই রকমই দেখতে পাই, তবে এবছর বেশি কিছু কেনার ইচ্ছা নেই। জাস্ট এবছর ঘুরতে এসেছি, কেনাকাটাটা কম করতে এসেছি, ঘুরতে এসেছি। তার মা ফাঁকেও যদি কিছু চোখে লাগে, ভালো লাগে তবে নেব, নাহলে নেওয়ার খুব একটা ইচ্ছা নেই। বিশেষ করে মেলায় ঘুরতেই ভালো লাগে, কেনার থেকে আমার ঘুরতে ভালো লাগে। অযথা পয়সা নষ্ট করাটা জানেন আমার খুব গা কড়কড় করে। তাই যে জিনিস আমার ঘরে আছে সেই জিনিস উল্টোপাল্টা পয়সা নিয়ে পয়সা খরচা করে নেওয়াটার কোনো মানে হয় না। তাই দেখতে ভালো লাগে কেনার থেকে আর কি। তাই সেইগুলোই সব ঘুরে ঘুরে দেখবো। নানা রকম শাঁখ নিয়ে বসে আছে, নানা রকম শাঁখা নিয়ে বসে আছে এখানকার, এগুলোই তো বিখ্যাত। তাই যে শাঁখ প্রচুর অনেক রকমের শাঁখ আছে আর কি, আর শাঁখাও আছে অনেক রকমের, কিন্তু নেওয়ার ইচ্ছা নেই, শুধু দেখেই যাব। তবে দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়েছি, তাই ওদেরকে কিছু খাওয়াতে হবে, ওদের খিদে পেয়েছে। এখানে একটু ফাস্ট ফুড, ওদেরকে জিজ্ঞাসা করলাম কী খাবে, না চাউমিন খাবে। তাই সমুদ্রের ধারেই বসে দুটো ছেলেকে চাউমিন করে দেওয়া হলো। ওরা মানে আমরা নয়, দোকানদার করে দিল আর কি, ওরা খাবে আর আমরাও তাদের থেকে একটু করে খাবো আর কি। তাই চাউমিন বানানো চলছে, আর আমাদেরকে এখানে বসতে দিয়েছে সিটে, আমরা বসি, ওরা দুজনে চাউমিন খাবে। এই যে বসে পড়েছে চাউমিন খেতে, ভালো টেস্ট হয়েছে, খারাপ না, চাউমিনের টেস্টটা খারাপ হয়নি, ভালো হয়েছে। তবে আমাদের ওখানের তুলনায় এখানে পরিমাণ অনেকটাই কম এবং রেটটাও বেশি। স্বাভাবিক, সমুদ্রের ধারে তো সব জিনিসের রেট তো এমনিতেই বেশি হয়, আর খেয়েও পোষায় না। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের মাছ, কত রকমের মাছের মধ্যে মশলা মাখিয়ে নিয়ে, কী সব মশলা জানি না, লাল লাল হয়ে আছে, সেসব মশলা মাখিয়ে রেখে দিয়েছে, সেগুলোকেই সবাই খাচ্ছে। আমাদের থেকে তো আবার ভক্তি হয়নি, আমরা খাইনি। আমরা খেলাম এই যে কাঁচা লঙ্কা, এইগুলোকে বলা হয় মির্চি, কী যেন পকোড়া, মির্চি পকোড়া মোটামুটি, সেটা দেখে নতুন লাগলো, সেগুলোই আমরা কিনে খাবো। তাই অর্ডার করা হয়েছে এক প্লেট, যদি ভালো লাগে আবার খাবো আর কি এক প্লেট। তাই এক প্লেট অর্ডার করেছি, দেখা যাক কীরকম খেতে লাগে। এই যে আমাদেরকে দিয়ে দিয়েছে, এই যে চার পিস হচ্ছে কুড়ি টাকা, তার সঙ্গে চাটনিও দিয়েছে দু রকমের। আর প্রচণ্ড গরম, আর মানে সেই সবে কড়া থেকে তুলেই আর কি দিয়েছে আর কি। খারাপ না, মোটামুটি ভালোই লাগছে, তবে একটু ঝাল ঝাল খেতে, প্রচণ্ড গরম আর তার সঙ্গে ঝাল। খাওয়া হয়ে গেছে, এবার চলে এলাম এই দিকের মার্কেটে, একটু ঘুরে ঘুরে দেখে নিই, যদি ভালো লাগে কিছু কিনবো, নাহলে আর কিছু কিনবো না, রুমের মধ্যে রওনা দেবো। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, আজকের মতো সবাইকে গুড নাইট জানালাম।